আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অতি সম্প্রতি মালয়েশিয়াতে বেশ কয়েকজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। মালয়েশিয়ার যিনি পুলিশ প্রধান, তিনি আন্তর্জাতিক গণমাধ্যমে যে সাক্ষাৎকার দিয়েছেন তা বাংলাদেশের জন্য দশ নম্বর মহাবিপদ সংকেত। তিনি যেটি বলেছেন সেটি হলো, এই সকল যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশি, তারা জঙ্গি তৎপরতার সাথে জড়িত এবং সেটা যেন তেন জঙ্গি নয়। সেই জঙ্গি তৎপরতার মধ্যে তারা বলার চেষ্টা করেছেন যে নিষিদ্ধ আন্তর্জাতিক সংগঠন আইএস, তো সেই আইএসের কর্মকাণ্ডের সঙ্গে এরা জড়িত। তো এই ঘটনার যেটা মালয়েশিয়ান পুলিশ বলার চেষ্টা করেছেন যে তাদের কাছে যে তথ্যপত্র, তারা হলো যে মালয়েশিয়াতে তারা টাকা সংগ্রহ করে, তাদের তৎপরতা তারা চালায় এবং সেই টাকা তারা বাংলাদেশে প্রেরণ করে এবং এদের আন্তর্জাতিক একটা নেটওয়ার্ক রয়েছে। মালয়েশিয়ান সরকারের যে এই ঘটনা, এই ঘটনার সঙ্গে নিঃসন্দেহে পেন্টাগন জড়িত, স্কটল্যান্ড ইয়ার্ড মানে বিশ্বের যে পুলিশের যে যাকে বলা হয় ইন্টারপোল, তার সঙ্গে সঙ্গে ইংল্যান্ডের যে পুলিশের হেডকোয়ার্টার, তারা জড়িত এবং জঙ্গিবাদকে ম্যাটেরিয়ালাইজ করে পৃথিবীর যে সকল দেশ এবং রাষ্ট্রকে টার্গেট করে যে সকল দুর্ঘটনা অতীতে ঘটানো হয়েছে তারই একটা প্রাথমিক যাকে বলা হয় মহড়া এই মালয়েশিয়াতে শুরু হয়ে গেল, যাকে না আমাদের এই দেশটির জন্য আগামীতে ভয়াবহ বিপদ ডেকে নিয়ে আসবে এবং যে বিপদগুলো ডেকে নিয়ে আসতে পারে সেগুলো নিয়ে খুবই খোলামেলাভাবে আমি আলোচনা করব। আপনারা যারা মালয়েশিয়াতে থাকেন তারা সবাই জানেন যে সেখানে আওয়ামী লীগের যত লোক থাকে তার সাথে বিএনপির লোক বেশি, আর বিএনপির যত লোক থাকে তার সাথে জামাতের লোক সেখানে বেশি। তো জামাত মূলত আমি ব্যক্তিগতভাবে জামাতকে যতটা জানি এরা জঙ্গিবাদের সাথে জড়িত নয়, তারা প্রথাগত রাজনীতি করতে চায়, রাষ্ট্র ক্ষমতা তারা পেতে চায়, যেতে চায় এবং প্রচলিত রাজনীতির সঙ্গে ইসলামের একটা সম্মিলন ঘটিয়ে তারা একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায়। এজন্য তারা যে টাকা কালেকশন করে, ফান্ড কালেকশন করে, সেই ফান্ডের একটা বিরাট অংশ মালয়েশিয়া থেকে আসে ফান্ডের একটা বিরাট অংশ মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশ থেকে আসে, এমনকি ইউরোপ আমেরিকা থেকে আসে। লন্ডনে তাদের একটা বিরাট এস্টাবলিশমেন্ট রয়েছে, আজকে নয়, সেই আশির দশক থেকে, একাশি বিরাশি সন থেকে ইস্ট লন্ডন কেন্দ্রিক কিংবা ইস্ট লন্ডন মসজিদ কেন্দ্রিক তাদের অনেকগুলো সংগঠন রয়েছে। তো সেই সংগঠনের ভিত্তিতে ইউরোপ এবং আমেরিকাতে বা আমেরিকার যে নিউ ইয়র্ক সিটিতে জ্যামাইকা, এই সকল এলাকাতে, মিশিগানে, ফ্লোরিডাতে জামাতের বিশাল বড় সংগঠন রয়েছে। এখন আমরা বাংলাদেশে বসে জামাতকে যেভাবেই দেখি না কেন, মূল্যায়ন করি না কেন, জামাত সম্পর্কে আমেরিকা, ইউরোপ এবং যাকে বলা হয় ভারতের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভ হলো এটা একটা জঙ্গি সংগঠন। এবং এই জঙ্গি সংগঠনটা তারা বানাতে চায় এই কারণে যে কোনো কারণে যদি জামাত রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে পড়ে এবং একবার যদি তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, তাহলে এই যে আঠারো কোটি মানুষের যে বিরাট অংশ, নাইনটি পার্সেন্ট, সেই নাইনটি পার্সেন্ট মুসলিমদের একটা বিরাট অংশের উপর তারা আধিপত্য বিস্তার করবে এবং এটা দীর্ঘ মেয়াদে এরকম একটা রাষ্ট্র হয়ে যাবে যেই রাষ্ট্রটির সঙ্গে পাকিস্তান, যে রাষ্ট্রটির সঙ্গে আফগানিস্তান, সেই রাষ্ট্রটির সঙ্গে আবার সীমান্ত পাড়ি দিয়ে সেই আর্মেনিয়া, আজারবাইজান, তারপর শেষে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, এই সকল রাষ্ট্রে এটা বিস্তার লাভ করবে। তারপরে সীমান্ত পাড়ি দিয়ে ইরানে চলে যাবে। আর আগে থেকেই জামাতের খুবই শক্তিশালী সংগঠন রয়েছে লেবাননে, সংগঠন রয়েছে মিশরে, সেখানে মুসলিম ব্রাদারহুড বলেন বা ইখওয়ানে মুসলিমিন বলেন, এই সংগঠনগুলো, আর তুরস্কের এবি পার্টি। তো এখন যেটা যাকে বলা হয় এরদোয়ানের যে পার্টি, তো তুরস্ক তো পুরো এলাকা, তুরস্ক, সাইপ্রাস এই অঞ্চলে আলটিমেটলি তাদের অবস্থান রয়েছে। কাজেই জামাতের মতো একটা ক্ষুদ্র দলকে আপনি আমি বাংলাদেশে ডক্টর শফিককে নিয়ে ট্রল করতে পারি, কিন্তু আমেরিকার হোয়াইট হাউজে শুধু জামাতের সাথে ডক্টর শফিককে স্মরণ করে না, তারা চিন্তা করে যে এই যে একটা থিওলজি, ধর্মতত্ত্ব আছে, এর সঙ্গে এই যে বিরাট একটা ভৌগোলিক অবস্থান কথা বললাম, যাতে বাংলাদেশ, পাকিস্তান, তারপর শেষে আফগানিস্তান, এবং এই জায়গাগুলোতে যদি মুসলিম গণজাগরণ শুরু হয়ে যায় তাহলে কাশ্মীরকে ঠেকিয়ে রাখা যাবে না, আসামকে ঠেকিয়ে রাখা যাবে না, উড়িষ্যাকে ঠেকিয়ে রাখা যাবে না, এবং পশ্চিমবঙ্গ ওটাও মুসলমানদের অধীনে চলে আসবে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে খুবই শক্তিশালী সংগঠন রয়েছে। এরবারে ইউপি মানে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ সেখানে মুসলমানদের ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা রয়েছে। আরও আশ্চর্য ব্যাপার হলো যে উত্তরপ্রদেশের বাইরে মধ্যপ্রদেশ, এবং এই যে আমরা এখন যেটাকে অন্ধ্রপ্রদেশ বলি, মুম্বাই, আপনারা জানেন যে মুম্বাই দীর্ঘদিন ধরে একেবারে সে ব্রিটিশ জমানা থেকে এরা সবসময় এখানে মুসলমানদের আধিপত্য ছিল। আন্ডারওয়ার্ল্ডও তাদের, এই যে দাউদ ইব্রাহিম, তারপরে ছোট শাকিল, তারপরে যাকে বলা হয় হাজি মাস্তান, এরা কি হিন্দু না মুসলমান বলেন তো? এই সব মানে ভারতের আন্ডারওয়ার্ল্ড তারাই নিয়ন্ত্রণ করে আসছে সেই ব্রিটিশ জমানা থেকে। এরপরে আপনি যে এলাহাবাদের কথা শুনেছেন, লখনৌর কথা শুনেছেন, আহমেদাবাদের কথা শুনেছেন, আওরঙ্গাবাদের কথা শুনেছেন, এই জায়গাগুলো কোথায়? এমনকি গুজরাট, মানে নরেন্দ্র মোদীর যে গুজরাট, এই যে শিবাজি, মানে তারা যত বড় কথা বলুক না কেন, ওখানে কিন্তু দীর্ঘদিন ধরে মুসলিম শাসন চলে আসছিল। তো এই জায়গাগুলো আবার যদি একত্রিত হয়ে যায়, এবং হওয়াটাই খুব স্বাভাবিক, ফলে এই প্রত্যেকটা ছিদ্র বন্ধ করার জন্য ভারত এবং আমেরিকা এবং পশ্চিমা শক্তি তাদের যে মাস্টার প্ল্যান, সে মাস্টার প্ল্যান হলো মুসলমানদেরকে দমায় রাখতে হবে, জঙ্গিবাদকে দমিয়ে রাখতে হবে, আর জঙ্গিবাদ না থাকলেও সেখানে জঙ্গি নাটক তৈরি করতে হবে। এবং এটা কখনো আফগানিস্তান থেকে, কখনো পাকিস্তান থেকে, কখনো সিরিয়া থেকে, কখনো মালয়েশিয়া থেকে, যেভাবে দরকার তাদের এজেন্টদের মাধ্যমে তারা এই জিনিসগুলো করবেই। এখন বাংলাদেশে ধরেন এই সময়টিতে অতীতের যে কোনো সময়ের চাইতে তৌহিদি জনতা বলেন, আলেম বলেন, ওলামা বলেন, মাশায়েখ বলেন, হেফাজতি বলেন, তাবলিগি বলেন, সবাই বাংলাদেশের সে গত সে উনিশশো একাত্তর থেকে আজ পর্যন্ত আলেম ওলামাদের জন্য সবচেয়ে ভালো সময় যাচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের জামানা। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি যতই খারাপ বলেন, যা কিছু বলেন, কিন্তু আলেম ওলামাদের কাছে তিনি তো চোখের মণি। ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো নামাজ পড়েন না, অনেক কিছু করেন, বা তার বিরুদ্ধে তার প্রতিপক্ষরা নানা রকম যাকে বলা হয় অভিযোগ দায়ের করছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই কথা সত্য, এই সময়টাতে গিয়ে আপনি মসজিদে গিয়ে দেখেন হুজুররা কি খুশি। আপনি বিভিন্ন যাকে বলা হয় মাদ্রাসাতে গিয়ে দেখেন, বিভিন্ন দরবার শরীফে গিয়ে দেখেন, এমনকি বিভিন্ন মাজারে অনেকগুলো জামাতের লোকজন অনেক মাজার ভেঙেছে, তারপরে গিয়ে দেখেন মাজারের লোকজন তুলনামূলকভাবে আওয়ামী লীগ জমানার চাইতে এখন ভালো আছে না মন্দ আছে। সেটা আপনি চরমোনাইতে যান কিংবা আটরশিতে যান, গিয়ে দেখেন তো, ফুলতলির দরবার শরীফে গিয়ে দেখেন তো কী অবস্থা আছে, এমনকি মাইজ ভান্ডারে সেখানে গিয়ে দেখেন যে তারা কেমন আছে। এই যে বাংলাদেশের যে ইসলামাইজেশনটা গত দশ মাসে যেভাবে মাথা চাড়া দিয়ে উঠেছে এবং যেভাবে তারা উদ্বেলিত হচ্ছে, এটাকে আন্তর্জাতিকভাবে মোকাবেলা করার জন্য একটার পর একটা চক্রান্ত চলছে এবং চলবে। আফগানিস্তানকে নিয়ে চক্রান্ত আগেও চলেছে, এখনও চলছে। আবার পাকিস্তানকে নিয়ে সেই যে চক্রান্ত, সে প্রথম থেকে ব্রিটিশ জমানা থেকে চলছে, সেই যখন ভারত ভাগ হবে তখন থেকে চলছে। তো যা হোক, এখন এই যে মালয়েশিয়াতে যে জঙ্গি ধরা পড়লো, তারা টাকা পাঠাচ্ছে, এখন তারা আইএসের সাথে কিভাবে জড়িত হবে আমি এটা বুঝি না। এর কারণ হলো আইএস বা আল কায়দা, ইভেন তালেবান, এসব তো আমেরিকার তৈরি। আমেরিকা টাকা দিয়ে অস্ত্র দিয়ে তাদেরকে তৈরি করেছে। রাশিয়াকে পরাস্ত করার জন্য তালেবানদের প্রশিক্ষণ দেওয়া, তাদেরকে অর্থ দেওয়া, মানে আজ ইউক্রেনকে যেভাবে আমেরিকা সহযোগিতা করছে একই সহযোগিতা তারা কিন্তু তালেবানদেরকে করেছে। পুরো সেই যে নজিবুল্লাহর যে জমানাটাতে ছিল, যখন রাশিয়া এইটাকে ইনভেড করেছিল, অধিকার করেছিল আফগানিস্তান, পুরো সময়টা আমেরিকা এখানে not billion, trillion trillion dollar তারা করে মানে ব্যয় করেছে এবং তাদের অনেকগুলো সংগঠন তারা তৈরি করেছিল। সেই যাকে বলা হয় তালেবান, আল কায়দা থেকে শুরু করে অন্তত বিশ থেকে পঁচিশটি শক্তিশালী সংগঠন তারা তৈরি করেছিল এবং তারা ডিভাইড অ্যান্ড পলিসি রুল সেখানে তারা করেছিল, যেন ওরা নিজেরা নিজেরা যুদ্ধ করে মরে, এবং ঘটনা তাই হয়েছে। যুদ্ধে প্রায় সবাই বিশ থেকে পঁচিশটি আমেরিকান যারা গ্রুপ অস্ত্রশস্ত্র নিয়েছিল, এর মধ্যে পানশিরের যে টাইগার হিসেবে পরিচিত বা বাঘ হিসেবে পরিচিত মাসুদ, তিনিও কিন্তু মারা গেছেন আর কি। তো গুলবুদ্দিন হেকমতিয়ারের নাম শুনেছেন, তিনিও মারা গেছেন। তো এরকম সবাই শেষ হয়েছে এবং সর্বশেষ তাদের যে দুটো শক্তিশালী উইংস, একটা হলো তালেবান আর একটা হলো আল কায়দা, তারা টিকে গেছে। এখন তালেবান এবং আল কায়দা টিকে গেছে, কিন্তু তারা হামিদ কারজাইয়ের মতো আমেরিকার কথা শুনছিল না বা শোনা তাদের সম্ভব ছিল না। তখন আবার তাদেরকে মারার জন্য পারভেজ মোশাররফকে নির্দেশ দেওয়া হলো। পারভেজ মোশাররফ মানলেন না, নরেন্দ্র মোদী এগিয়ে এলেন। এই একটা নতুন ইতিহাস তৈরি হলো। এরপরে ঘটনা আমরা সবাই জানি মোরললেস, যে সেখানে কি করে সেই মোল্লা ওমরকে মারা হলো, তালিবান সরকারকে উচ্ছেদ করা হলো, সেখানে যুদ্ধ হলো, কিন্তু তারপর আবার পালিয়ে গেল, আবার এখন পর্যন্ত সেই জিনিসগুলো চালিয়ে যাচ্ছে। তো এই যে পশ্চিমা রাষ্ট্রশক্তির যে ইসলাম ফোবিয়া, ইসলাম ভীতি, এর কারণ হলো ইসলাম সারা দুনিয়া অলমোস্ট এক হাজার বছর সারা দুনিয়া তারা শাসন করেছে অত্যন্ত দৃঢ়তার সাথে। তো সেই ভয় তাদেরকে এখনও তাড়া করছে। দুইশো বছর তিনশো বছর কন্টিনিউয়াসলি যাকে বলে ক্রুসেডের নামে তারা মধ্যপ্রাচ্য তছনছ করার চেষ্টা করছে, কিচ্ছু করতে পারেনি। আবার এখন দেখেন ইসরায়েলের মাধ্যমে তারা এত চেষ্টা করছে সেই প্রথম মহাযুদ্ধের পর থেকে, কিন্তু মুসলমানদের যে ঐক্য সেটা কিন্তু তারা নষ্ট করতে পারছে না। তো তাদের যে ভয় যে মধ্যপ্রাচ্যে তারা মোটামুটি ফেল করেছে, একদম শতভাগ ফেল করেছে। তো সেখানে মুসলিম জাগরণ নতুন করে এসছে। এখন পাক ভারত উপমহাদেশে তিনটি বৃহৎ শক্তি এই মুহূর্তে। সেই শক্তিটা হলো পাকিস্তানের একটা শক্তি, আফগানিস্তানের একটা শক্তি, বাংলাদেশের একটা শক্তি অ্যাজ এ স্টেট হিসেবে। আর ভারতের বাংলাদেশের চেয়ে মুসলমানের সংখ্যা বেশি, অর্থাৎ প্রায় তিরিশ কোটি মুসলমান ভারতে, কিন্তু সেটা বিচ্ছিন্ন। তো বাংলাদেশে যদি জামাতের মতো একটা শক্তিশালী দল বা ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ সেখানে রাষ্ট্র ক্ষমতা এসে যায়, তাহলে ভারতের যে তিরিশ কোটি মুসলমান তাদের মধ্যে একটা জাগরণ তৈরি হয়ে যাবে এবং এটা ভারতের জন্য, আমেরিকার জন্য একটা বিরাট হুমকির স্বরূপ এবং ডলারের বারোটা বেজে যাবে। তো কাজেই বাংলাদেশের উপর তাদের প্রথম টার্গেট, এবং সেই টার্গেট হিসেবে আগামীতে যারা ইসলামপন্থী যারা লোকজন রয়েছেন তাদের প্রতি যে কী ধরনের অপবাদ এবং কী ধরনের স্টিম রোলার এবং কী ধরনের যে চক্রান্ত আসতে পারে, তারা সেটা যদি বুঝতে চান, কল্পনা করতে চান, they should visit Afghanistan. তাদের আফগানিস্তান ভ্রমণ করা উচিত এবং আফগানিস্তানে যারা এখন বিজয়ী যোদ্ধা আছে তাদের সাথে আলাপ আলোচনা করা উচিত, আদারওয়াইজ তারা বুঝবেন না। অথবা তাদের সিরিয়াতে গিয়ে পরাজিত যে শক্তিগুলো রয়েছে তাদের সাথে মানে বোঝা উচিত যে তারা কিভাবে প্রথমে আমেরিকা তাবেদার হয়েছে, পরে ইসরায়েলের তাবেদার হয়েছে, পরে আবার ইসরায়েল এবং আমেরিকা তাদেরকে কিভাবে শেষ করে দিয়েছে। সেই সবক যদি আমরা না নেই তাহলে আমাদের এই যে বাংলাদেশে যে ক্ষতি, মানে ঝড়, সুনামি, রাজনৈতিক সুনামি এগিয়ে আসছে, তার একটা ইঙ্গিত এই মালয়েশিয়া থেকে শুরু হলো। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।